নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্র যদি কেউ শিখতে চায়, সেখানে দীক্ষা না নিলে আপনি এগোতে পারবেন না, কারণ তন্ত্রশাস্ত্র হচ্ছে সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। এই বিদ্যাকে প্রাপ্ত করতে গেলে আপনাকে গুরুর সান্নিধ্য থেকেই আপনাকে সেটা প্রাপ্ত করতে হবে। কিন্তু অনেকের মধ্যেই একটা বিভ্রান্ত সৃষ্টি আছে যে দীক্ষা আমার আগে একবার হয়ে গেছে, আবার কেন আমি দীক্ষা নেব? এখানেই আসল ব্যাখ্যাটা হচ্ছে, দীক্ষা আপনার হতেই পারে, আপনার যে কুল পুরোহিত যিনি আছেন বা কুল ব্রাহ্মণ যিনি আছেন তিনি আপনাকে আপনার কুলের দীক্ষা দেবেই, কিন্তু শিক্ষাগুরু যে আছে, যেই ঘরানায় বা যেই লাইনে আপনি এই তন্ত্র শিখতে যাচ্ছেন, যার হাত ধরে শিখতে যাচ্ছেন, তার একটা নিজস্ব বৈশিষ্ট্য বা শিক্ষার একটা কৌলিন্য আছে। সেইখানেও কিন্তু আপনাকে তার অনুসরণ করার জন্য তার থেকে দীক্ষা নিতে হবে। এটা হচ্ছে শিক্ষার জন্য দীক্ষা। জানবেন, কুল দীক্ষা থেকে শিক্ষা দীক্ষার মাহাত্ম্য অনেক বেশি, এবং সেখানে আপনাকে অভিষেক প্রক্রিয়াও একটা আছে। আপনি যতক্ষণ না গুরুর নির্দেশে গুরুর পথ অনুসরণ করে দীক্ষা নিয়ে আপনি আপনার লাইনে এগোতে চাই এগোবেন, ততক্ষণ কিন্তু আপনার এই সম্পূর্ণভাবে এই সম্বন্ধে আইডিয়া হবে না, কারণ তিনি আপনাকে হাত ধরে আপনাকে সেখানে নিয়ে আসবেন। আচার্য অভিনব গুপ্তর দীক্ষা সম্পর্কে তার তন্ত্রলোকে গুটি কয় অভিনব সিদ্ধান্ত বলেছেন যে মুক্তির হেতুভূত বুদ্ধিনিষ্ঠ জ্ঞান ও শাস্ত্রজ্ঞান ব্যতীত জন্মিতে পারে না। যে সকল শাস্ত্র এই তত্ত্বের প্রদর্শক নহে, সেই সকল শাস্ত্র হইতে আগম শাস্ত্র শ্রেষ্ঠ। শাস্ত্র বলিতে দীক্ষা গ্রহণকেই পৌরুষ বা আত্মনিষ্ঠ নিবৃত্ত হইয়া যায়। দীক্ষার এইরূপ অনির্বচনীয় শক্তি পৌরুষ অজ্ঞান বিনষ্ট হইলেই বুদ্ধিনিষ্ঠ অজ্ঞান নিবৃত্ত হয় না। বুদ্ধিগত অজ্ঞান নিবৃত্ত না হওয়া পর্যন্ত আত্মা সম্পূর্ণ মুক্তি হইতে পারে না। দীক্ষা গ্রহণ মাত্রই পৌরুষ অজ্ঞান নিবৃত্ত বল বলিয়া দেহ নাশের পর মুক্তির পথে আর কোনো প্রতিবন্ধক থাকে না। মানে আপনার যে শিক্ষাগুরু, তিনি যদি আপনাকে সঠিকভাবে দীক্ষার মাধ্যমে আপনাকে পথ প্রদর্শক না করেন, তাহলে কিন্তু আপনার কৈলন্য দীক্ষার কোনো মূল্য থাকে না। আপনাকে আপনার শিক্ষাগুরু দীক্ষার মাধ্যমেই আপনাকে আপনার পথে এগোতে হবে। শক্তিতন্ত্রের অপাসকের দীক্ষার সঙ্গে শাক্তাভিষেক হওয়াও কর্তব্য মনে করা হয়। এখানে উল্লেখ, মন্ত্রসিদ্ধির নিমিত্ত তন্ত্রপ্রদিষ্ট বিশেষ বিশেষ মন্ত্র গুরু শিষ্যের মস্তকে মন্ত্রপুত জলের দ্বারা অভিষেক করেন। আপনার যখন শাস্ত্র জ্ঞান সম্পূর্ণ হবে তখন আপনার মন্ত্রপুত বিশেষ জল আপনার মাথায় নিবেদন করে আপনাকে অভিষেক সম্পূর্ণ করবে এবং আপনি পরের স্টেজে উপনীত হবেন। আপনার এই অভিষেকের পর আপনার দ্বিতীয় পর্ব শুরু হতে হবে। এইভাবেই আপনি তার পরের জায়গায় আবার তার পূর্ণাভিষেকের মাধ্যমে আপনি সম্পূর্ণ করবেন। এইভাবে কিন্তু আপনাকে এগোতে হবে। এবং এখানে উল্লেখ, মন্ত্র সিদ্ধির নিমিত্ত তন্ত্র প্রদিষ্ট বিশেষ মন্ত্র, যে মন্ত্র আপনাকে এক আপনার গুরুই আপনাকে প্রদান করতে পারবেন, শিক্ষা গুরুই প্রদান করতে পারবেন এবং তার পথ অনুসরণ করেই আপনাকে এগোতে হবে, না হলে কিন্তু আবার সম্ভব হবে না। অভিষেকের দ্বারা সাধকের শরীর শোধিত হয় এবং মন্ত্রের দ্বারা সাধকের মন শোভিত হয়। আপনার মন এবং শরীর যখন সম্পূর্ণভাবে একদম শুদ্ধ থাকবে তবেই কিন্তু আপনি পরের স্টেজে আবার এগোতে পারবেন। এবং বামকেশ্বর তন্ত্রে অনুযায়ী অভিষেকের দু প্রকার আছে, একটা শাক্তাভিষেক, একটা পূর্ণাভিষেক। সাধারণত দীক্ষাদানের অব্যাহতির পরেই আপনার যখন শিক্ষা অনেকটা সম্পূর্ণ হবে তখন আপনার শাক্তাভিষেক হবে, কিন্তু পূর্ণাভিষেক খুব কম হবে, কারণ আপনি শিক্ষা যখন সম্পূর্ণ করবেন তখন আপনার সেই গুরু আপনাকে পূর্ণাভিষেক করবে। এখানে পূর্ণাভিষেক প্রচলন কিন্তু খুব একটা বেশি নয়, বিশেষ কিছু ঘরানাতে এর প্রচার আছে। তবে পূর্ণাভিষেক ব্যতীত কুলকর্মের অধিকার হয় না। যদি আপনি যজ্ঞাদি ক্রিয়া করতে চান এবং আপনি কুলকর্ম করতে চান তাহলে কিন্তু আপনাকে পূর্ণাভিষেক করতেই হবে। না হলে যদি শুধু আপনি তান্ত্রিক আচার নিয়ে থাকেন তাহলে পূর্ণাভিষেক না করলেও হয়। যার পূর্ণাভিষেক হচ্ছে তিনি কৌল কুলাচার্য এবং আপনি সেই কুলের প্রধান হিসাবে বা আপনার রীতি হিসাবে আপনি একটা প্রাধান্য পাচ্ছেন। অভিষেক বিনা দেবী কুলকর্ম করিত হয় না। এই পূর্ণাভিষেক যখনই করবেন তখনই আপনার কুলকর্ম হবে, কিন্তু আমার আমার পূর্ণাভিষেক অনেক ক্ষেত্রে দরকারও পড়ে না। এবং তান্ত্রিক উপাসনায় কুলকর্ম অনুষ্ঠানে জপ আচার আচার্যের মাধ্যমেই তখনই পূর্ণাভিষেক লাগে, না হলে আপনার দীক্ষাগুরুই আপনাকে তার দীক্ষার মাধ্যমে আপনার পথ সে নির্ণয় করবে, করে আপনাকে আপনার লক্ষ্যে বা আপনি যার ইষ্টদেবীর সাধনা করছেন সেই সঠিক জ্ঞান মার্গে আপনাকে সেই গুরুই আপনাকে পৌঁছাতে পারবে। এছাড়া অন্য কোনোভাবেই আপনি পৌঁছাতে পারবেন না। গুরুর পথই আপনার পথ এবং আপনার গুরুই আপনাকে সঠিকভাবে আপনার সঠিক লক্ষ্যে বা ইষ্ট দেবর কাছে নিয়ে যেতে পারবেন। এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান আমাকে সরাসরি ফোন করবেন ও জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।